হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সোশ্যাল টেক ইনফরমেশান চ্যানেল থেকে welcome. আজকে একটি খিরাইয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি দেখুন মনোযোগ সহকারে এবং ভিডিওটি যদি একটু আপনাদের মনের মধ্যে যদি এনজয় অনুভূতি হয় তো প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। দেখতেই পাচ্ছেন এখানে মনোরম পরিবেশ এবং এখানে যদি আপনারা ঘুরতে আসেন, ট্রাভেলিং করেন, তো বেশ কিছু সৌন্দর্য একটি পরিবেশের মধ্যে আপনাদের জীবন কাটবে। তো আপনারা জাস্ট 2 মিনিটের আসে দেখতে পারবেন যে একটি প্রাকৃতিক দৃশ্যের মধ্যে দিয়ে আপনারা নিঃশ্বাস ফেলছেন। এবং এখানে দেখতেই পাচ্ছেন যে ফুলের বাগান, ফুল জানেন তো দেখলে আমাদের প্রাকৃতিক খুব ভালো ভালো লাগে ফুল আমাদের। তো এখানে সবাই আসে। khirai হচ্ছে ওয়েস্ট বেঙ্গল একটি অবস্থিত জায়গা। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে ফুলের নানান রকম ফুল আছে এখানে বিভিন্ন সাইড দিয়ে যাচ্ছে এবং অনেক রকমের এখানে লোকজন মানুষ এসেছে, ফরেনার আছে। তো এখানে আসার জন্য যদি আপনারা বলেন যে এখানে আসবেন তো কমেন্ট বক্সে লিখবেন কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছেন, আমি লোকেশান দিয়ে দেবো। তো চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আপনাদের পুরো এই টপিকটি নিয়ে আলোচনা করার জন্য। তার জন্য চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন নেক্সট ভিডিও পেতে। Thanks for watching. Next video দেখাচ্ছে। Take care, bye.